হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন আমি কিছুদিন হলো ইউটিউবে কাজ করতেছি, তো কাজের এক্সপিরিয়েন্স একটু হলেও বেড়ে গেছে। তবে আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমার চ্যানেলে আরও সদস্য হবেন। তো আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ভিডিওগুলোকে শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করবেন। আর আপনারাও জানেন যে আশেপাশে আমার কেউ নাই, কারণ আমি একদম একা। সেই কারণে আমি আপনাদের কাছে হাত বাড়াইতেছি, আপনারা আমার পাশে দাঁড়াবেন, আমাকে সাপোর্ট করবেন। এবং আমার চ্যানেল অন্তর মিডিয়া গোপালপুর, এটা অবশ্যই আপনারা সকলে জেনে গেছেন, কারণ মার্কেটিংয়ের দিক দিয়ে এগিয়ে আছি আলহামদুলিল্লাহ, হাজার হাজার শুক্রিয়া।